ইহুদি এক ইহুদি কিশোর বিশ্বনবী সাল্লাল্লাহু খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করত তারা ছিল নবীর প্রতিবেশ তো অনেক দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্বনবী খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুবহানাল্লাহ পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা মুমুরশো জান জান যায় যায় ভাব বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ইহুদি ছেলে আসলিম আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় ইলা আবি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবো ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই করো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ্ লা ও আসাদু আল্নাম মোহাম্মাদ আর রসুল্লাহ ফ বিশ্বনবীর আহ্বান শুনে ওই আহ্বানে সাড়া দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টারে ইমানের নূর দিয়ে আলোকিত করে দিল কে প্রিয় ভাইরা এবার রাসুস ইসলাম বের হয়ে আসলেন ঘর থেকে আর পড়লেন প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানায় দিলেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এ হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দ্য মোরাল অব দ্য স্টোরি এক নম্বর স্টোরি হল প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তারা আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনি আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে অনেক মদ খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাজা ঘোর আমি বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো চিল্লায় বলো ঠিক আসতে হবে আমার কাছে আওয়ার ডোর ইজ ওপেন দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন টোয়েন্টি ফোর সেভেন সব সময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নাই এ হাদিস থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক যান অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করেন ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ঠিক কিনা বলেন তাহলে অমুসলিমের সাথে ভালো সম্পর্ক বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন ইহুদির বাড়ি আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম আসে না নাই মুসলিম মুসলিমরা দেখতে পারে না সহ্য করতে পারে বিষ্ণু ইসলাম ইসলাম ইহুদির বাড়িতে গেলেন বিষ্ণু ইসলাম স্ত্রীর নাম ছিল আয় রাদি আল্লাহ আনহা আবু বকর রাদি আল্লাহ আনহুর মেয়ে আবু বকর রাদি আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কি নাম দুজনই আবু বকর আল্লাহ তালহুর মেয়ে দুজন বোন এক মায়ের না বাবা এক মা দুজন আয়সার আদি আল্লাহ তালহার মায়ের নাম উম্মে রুমান আর আসমার আদি আল্লাহ তালহার মায়ের নাম কোথাইলা বিনতে আব্দুল আজা আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুশ্রিকা আই রিপিট বোঝার জন্য আমি আবারও বলি আসমার আদি আল্লাহ তালহা মুসলিমা